একাধিক গবেষণায় দেখা গেছে পেঁপের ভিতরে উপস্থিত একাধিক উপকারী উপাদান পেটের রোগের প্রকোপ কমানোর পাশাপাশি ওজন কমাতে, ত্বককে সুন্দর করে তুলতে এবং হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে সংক্রমণের প্রকোপ কমাতে, ক্যান্সারের মতো মারণরোগকে দূরে রাখতে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থার উন্নতি ঘটাতেও পেঁপের কোনো বিকল্প আছে বলে তো মনে হয় না। তবে আজকের এই ভিডিওতে পেঁপেকে নিয়ে নয়, বরং পেঁপে পাতা কিভাবে আমাদের শরীরের উপকারে লাগতে পারে সে বিষয়টি বলবো আজকে আপনাদের। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে পেঁপে পাতার ভিতরে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন এবং মিনারেল, সেই সঙ্গে রয়েছে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট, এনজাইম এবং ফাইটোনিউট্রিয়েন্টস, যা নানাভাবে শরীরের উপকারে লেগে থাকে। চলুন সেই শারীরিক উপকারিতাগুলো একে একে জেনে নেই। স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। শরীরকে বিষমুক্ত করে। একাধিক গবেষণায় দেখা গেছে পেঁপে পাতাতে উপস্থিত কার্পেইন নামক একটি উপাদান শরীরে প্রবেশ করার পর দেহের ইতিউতি উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের যেমন শরীর থেকে বের করে দেয়, তেমনি মাইক্রো অর্গানিজমদেরও মেরে ফেলে, ফলে একাধিক রোগ দূরে থাকতেও বাধ্য হয়। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। পেঁপে পাতায় উপস্থিত glutamate acid, glycine, valine, tryptophan এবং হিস্টিডিনের মতো অ্যামাইনো অ্যাসিড শরীরে প্রবেশ করে এমন খেল দেখায় যে ত্বকের বয়স কমতে শুরু করে, সেই সঙ্গে সৌন্দর্য বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। তাই অল্প সময় যদি অপূর্ব সুন্দরী হয়ে উঠতে চান তাহলে নিয়মিত পেঁপে পাতার রস খেতে ভুলবেন না যেন। পিরিয়ডের সময়কর কষ্ট দূর করে। এবার থেকে মাসের বিশেষ সময়ে কয়েকটা দিনে নিয়ম করে পেঁপে পাতার রস খাওয়া শুরু করুন। দেখেন ক্রাম্প এবং যন্ত্রণা দুই কমবে। আসলে পেঁপে পাতার মধ্যে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ একদিকে যেমন দেহের ভিতরে প্রদাহ কমিয়ে যন্ত্রণার প্রকোপ কমায়, তেমনি অন্যদিকে হরমোনাল ইমব্যালেন্স দূর করে অন্যান্য নানাবিধ সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। ডেঙ্গুকে ধারের কাছেও ঘেঁষতে দেয় না। একাধিক গবেষণাতেও একথা প্রমাণিত হয়ে গেছে, নিয়মিত পেঁপে পাতার রস খেলে শরীরে প্লেটলেট কাউন্ট কমে যাওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। সেই সঙ্গে রোগ প্রতিরোধী ব্যবস্থাও খুব শক্তিশালী হয়ে ওঠে। আর একবার ইমিউন সিস্টেম শক্তিশালী হয়ে উঠলে ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই থাকে না বললেই চলে। প্রসঙ্গত, গত কয়েক মাসে যে হারে কলকাতা সহ সমগ্র রাজ্যে ডেঙ্গু রোগের প্রকোপ বেড়েছে, তাতে এই প্রাকৃতিক উপাদানটিকে কাজে লাগানোর প্রয়োজনীয়তা যে আরও বেড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ক্যান্সারের মতো রোগকে দূরে রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট হলো এমন একটি উপাদান যা শরীর থেকে টক্সিক উপাদানদের বের করে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা কমায়। আর এই উপাদানটি প্রচুর মাত্রায় মজুত রয়েছে পেঁপে পাতার ভিতরে। তাই নিয়মিত যদি এর রস খেতে পারেন তাহলে ক্যান্সার রোগকে কোনো দুষ রোগকে নিয়ে আর কোনো দুশ্চিন্তাই থাকবে না। প্রসঙ্গত, বেশ কিছু গবেষণায় দেখা গেছে পেঁপে পাতায় উপস্থিত বেশ কিছু এনজাইম লিভার, লাং, প্যানক্রিয়াটিক এবং ব্রেস্ট ক্যান্সারকে প্রতিরোধ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ম্যালেরিয়া রোগকে প্রতিরোধ করে। পেঁপে পাতার ভিতরে মজুদ অ্যাসিটোজেনিন নামক অ্যান্টিম্যালেরিয়াল প্রপার্টিজ শরীরে প্রবেশ করার পর ভেতর থেকে শরীরকে এতটা শক্তিশালী করে তোলে যে ম্যালেরিয়ার মতো রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। তাই মশার উপদ্রব থেকে বাঁচাতে পেঁপে পাতার সঙ্গ ছাড়লে চলবে না কিন্তু। হজম ক্ষমতার উন্নতি ঘটে। পেঁপে পাতায় থাকা প্রোটিস এবং অ্যামিলেজ নামক দুটি উপাদান শরীরে প্রবেশ করার পর হজমের সহায়ক পাচন রসের ক্ষরণ এতটা বাড়িয়ে দেয় যে হজম ক্ষমতা বাড়তে শুরু করে। সেই সঙ্গে পাকস্থলী এবং কোলনের প্রদাহ কমানোর মধ্য দিয়ে সার্বিকভাবে বাউয়েল মুভমেন্টের উন্নতিতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত পেঁপে পাতার রস পান করলে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া মারা পড়ে, ফলে স্বাভাবিকভাবেই পেপটিক আলসারের মতো রোগ এ আক্রান্ত হওয়ার প্রবণতা হ্রাস পায়। রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে। রক্তে বাড়তে থাকা সুগারের কারণে কি চিন্তায় রয়েছেন? তাহলে আজ থেকেই নিয়মিত পেঁপে পাতা খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। কারণ এর মধ্যে থাকা বেশ কিছু উপকারী উপাদান ইনসুলিনের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই দেহে শর্করার মাত্রা বাড়ার কোনো আশঙ্কাই থাকে না। লিভারের ক্ষমতা বাড়ে। বেশ কিছু স্টাডি করে দেখা গেছে পেঁপে পাতায় উপস্থিত একাধিক উপকারী উপাদান লিভারের ভিতরে থাকা টক্সিক উপাদানদের শরীর থেকে বের করে দেয়। সেই সঙ্গে লিভারের কর্মক্ষমতা এতটা বাড়িয়ে দেয় যে নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও হ্রাস পায়। প্রসঙ্গত, জন্ডিস রোগকে দূরে রাখতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। পেঁপে পাতার রসের সাইড ইফেক্ট। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে পেঁপে পাতায় এমন কিছু উপাদান রয়েছে যার প্রভাবে অনেকেরই অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, বিশেষত গর্ভবতী মহিলাদের। তাই তো পেঁপে পাতার রস খাওয়ার সিদ্ধান্ত নিলে এই বিষয়টি মাথায় রাখতে একদম ভুলবেন না যেন।